বৃহস্পতিবার Barasat এর একটি বেসরকারি স্কুলে বাংলা ছবি ভূতের পাল্লায় ভূতনাথের অফিসিয়াল পোস্টার রিলিজ করা হলো। পোস্টারের পাশাপাশি এদিন ছবিটির টিজার মুক্তি পায়। ছবিটি পরিচালনা করেছেন পরিচালক বিদিশা চ্যাটার্জি। এসবিএ ফিল্মের ভূতের পাল্লায় ভূতনাথ ছবির কাহিনী, চিত্রনাট্য এবং সংলাপ রচনা করেছেন রুমকি চট্টোপাধ্যায়। প্রোডাকশন কন্ট্রোলার স্নেহাশিস চ্যাটার্জি। ছবিতে রয়েছেন এক ঝাঁক চেনা তারকা। রয়েছেন খরাজ মুখোপাধ্যায়, কাঞ্চন মল্লিক, আরিয়ান ভৌমিক, মানসী সিনহা, রাজু মজুমদার, তরঙ্গ সরকার। এছাড়াও রয়েছেন বাংলা থিয়েটারের চেনা মুখ সন্দীপ চট্টোপাধ্যায়, সুমন্ত রায়। নবাগত অভিনেত্রীদের মধ্যে রয়েছেন অন্বেষা চ্যাটার্জি। এক ঝাঁক ভূতকে আর মজার কাহিনী নিয়ে বলতে গিয়ে ছবির পরিচালক বিদিশা চ্যাটার্জি এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
আমি এটাই বলবো, এটা আমাদের এসবিএ ফিল্মের প্রথম প্রোডাকশনে বড় ছবি। এই ছবিটা ডিরেকশন দিয়েছি আমি। ছবির মূল গল্প, কাহিনী, চিত্রনাট্য করা রুমকি চট্টোপাধ্যায়, যিনি সম্পর্কে আমার মা হন, এবং ছবির মেন যিনি উদ্যোক্তা, chief assistant director and executive producer আমার বাবা সন্দীপ চট্টোপাধ্যায়। অ্যাকচুয়ালি এই ছবিটা হচ্ছে একটা থিয়েটার আর বাংলা ছবির মেলবন্ধনে তৈরি করা একটা ছবি। এই ছবিতে আমরা দেখতে পাবো খরাজ মুখোপাধ্যায়কে, কাঞ্চন মল্লিককে, মানসী সিনহাকে, আরিয়ান ভৌমিককে, এছাড়া রাজু মজুমদার, তরঙ্গ সরকার, অন্বেষা চ্যাটার্জি। এছাড়া এই ছবির গান করেছেন টিনা ঘোষাল, যিনি হচ্ছেন প্রথম আমাদের বেঙ্গলি র্যাপ ভাইরাল করেছিলেন ফিমেলসদেরকে নিয়ে। তো এই ছবিতে আমরা চেষ্টা করেছি প্রত্যেক স্পেয়ার থেকে বিভিন্ন মানুষকে নিয়ে আসতে, যারা যারা যে যার নিজের কাজে নিজের জায়গায় শ্রেষ্ঠ। ছবিটা হচ্ছে খুব মজার ছবি, খুব আনন্দের ছবি, বাচ্চাদের ছবি এবং সকলকে নিয়ে দেখার মতো একটা ছবি। ছবিটা আমরা পুজোর আগেই রিলিজ করব। আজকে আমাদের এসবিএ ফিল্মের অফিসিয়াল পেজে আপনারা পেয়ে যাবেন ছবিটার টিজার, পোস্টার এবং সব ডিটেলস। আমরা সকলকে অনুগ্রহ করব যে আপনারা দেখুন এবং ছবিটা রিলিজ হলে হলে আসুন, এসে প্রেক্ষাগৃহে এসে ছবিটা দেখুন। এবং আমি ধন্যবাদ জানাতে চাই আমার রিপোর্টার দিদিকে, আমার ক্যামেরাম্যান দাদাকে, তারা এসছেন, আমাদের অনুষ্ঠানটা কভার করছেন। আপনারা এভাবেই সকলে পাশে থাকুন। জয় জগন্নাথ।
অন্যদিকে এই ছবিটি শিশুদের নিয়ে সপরিবারে দেখার মতো, এমনই মন্তব্য করে অভিনেতা আরিয়ান ভৌমিক বলেন,
খুবই ভালো লাগছে, একটা আহ, নতুন আহ, রকমের একটা কনসেপ্ট নিয়ে ছবিটা, একদমই নতুন রকম। এটা আহ, জানি সবাই বলে তার সিনেমার আগে যে নতুন ধরনের, কিন্তু এটা trust me on this when I say this যে এটা আহ, সত্যি একটা it's a very unique concept. মানে এখনকার দিনে আহ, খুব একটা এরকম হয় না। যখন মানে আজকে আজকালকার দিনে আমরা দেখেছি যে বেশি মানে খুব রিয়েলিটি ফোকাস করে আমরা যাই, very naturalistic things and all. So for a change এইটা একটু আপনাকে সেই Aesop fable kind of world একটা ক্রিয়েট করার চেষ্টা করেছে বিদিশা। সো সেই দিকে আহ, নিয়ে যাওয়ার একটা চেষ্টা আছে, and of course through that অনেক কিছু বলার একটা চেষ্টা আছে। আচ্ছা, মানে এটা I am very glad যে আপনি এরকম একটা বড় সিনেমার সাথে তুলনা করছেন, but yes, I can say that মানে it's on that space itself, so ওইটা আছে তো। অ্যান্ড বিশেষ করে এটা মানে পুরো সপরিবারে দেখার একটা সিনেমা, বাচ্চাদের তো খুবই ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ বাংলা ভাষার জন্য কেন বা তার জন্যই এটা চেষ্টা করাচ্ছি। মানে একটা এ আছে যে বাংলা ভাষা it has to be attractive to kids, right? নাহলে তো তারা ওরকমভাবে কেন জোর করে তো কিছু হয় না। তো সেখানে দাঁড়িয়ে so this is also an attempt, you can say, যে মানে ওই ভাষার দিকে যে বা আমাদের কালচারের সাথে ইমবাইব করে ওদেরকে দেখানোর চেষ্টাটা করা হচ্ছে। অ্যান্ড সেটা I think it is I am very confident that this film has succeeded in doing that, and সেটা আহ, হয়েছে। অ্যান্ড ফাইনালি তো রেজাল্ট আমরা পাবো যখন দর্শকরা দেখে আমাদেরকে জানাবে। যদি বাচ্চা বাচ্চারা ব- বলে যে ভূতের পাল্লায় ভূতনাথের মতো চিৎকার করে, এখানে একটু আগে যে এনভায়রনমেন্ট দেখলাম সেরকম যদি হয়, তাহলেই মনে করবো যে আমরা we are success.
আচ্ছা আরিয়ান, আপনি বাংলা
আশাবাদী, মানে I am very very much hopeful. মানে every second, every day of my life when I wake up, I am very hopeful about that. So আশাবাদী, আপস অ্যান্ড ডাউনস সব জায়গাতেই থাকে, not in just this industry or any other industry, everywhere in any sector you can say. তো সেখান থেকে দাঁড়িয়ে অল the workers আমরা চেষ্টা তো করেই যেতে হবে as a fraternity member, and obviously আপনারাও আছেন, the members of press, তো তাদের সাপোর্টটাও খুব দরকার। অ্যান্ড অবভিয়াসলি ফাইনালি তো দর্শকরা আছেই।